এই নবাগতদের জানাই সুস্বাগতম। এই নবাগতদের জানাই সুস্বাগতম। এই বন্দে মাতরম। বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জয় হিন্দ। জয় হিন্দ। জয় বাংলা।
কুমারগ্রাম বিধানসভা ঘোড়ামারা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে, খড়ডাঙ্গা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে জয়েনিং কর্মসূচি। বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসের যোগদান দিয়েছে 17টা পরিবার এবং এনকেএস গ্রাম পঞ্চায়েতের একজন আমাদের দীপক হিন্দুয়ার জয়েন করেছে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে জয়েনিং হয়েছে। এই জয়েনিং কিন্তু ডেভেলপমেন্টের নামে জয়েনিং এবং ভারতীয় জনতা পার্টি যেভাবে নোংরা পলিটিক্স করে, তাদের বিরুদ্ধে কিন্তু এই জয়েনিং। আমরা খড়ডাঙ্গাতে পার্লামেন্ট ইলেকশন বলেন বা 21 ইলেকশন বলেন, আমরা প্রত্যেকটা ইলেকশনে লিড করেছি এবং পার্লামেন্ট ইলেকশনও 2000 উপরে ভোট লিড ছিল। আমরা এইভাবেই কিন্তু প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে জয়েনিং করতেছি। আগামী দিন কিন্তু কুমারগ্রাম বিধানসভা, আলিপুরদুয়ার বিধানসভা, কালচিনি বিধানসভা, মাদারিহাট, ফালাকাটা, পাঁচটাই বিধানসভা তৃণমূল কংগ্রেসের দখলে আসবে। এবং এত বড় প্রধানমন্ত্রী আসার পরেও আলিপুরদুয়ারের জন্য কিচ্ছু করলেন না, এটা কিন্তু আলিপুরদুয়ারের মানুষ জানে। নতুন জেলা যদি কেউ দিয়েছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। আমরা এককভাবে প্রত্যেকটা অঞ্চলকে কেন্দ্রিত করে জয়েনিং কর্মসূচি কন্টিনিউ রাখব।
জেলা সভাপতি, আমাদের পক্ষ হইতে সকলকে ধন্যবাদ দেই আমাদেরকে আজকে এত সুন্দরভাবে আমাদেরকে পুনরায়ভাবে আমাদেরকে মানে দলে নেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে এবং আমাদের পশ্চিম চেংমারি 10-এর 122 থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা বিগত দিনে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির মাধ্যমে আমরা এবং বিজেপির সুরসুরির মাধ্যমে আমরা গিয়েছিলাম। তো আমরা এই বছর এই সময় আমরা পুনরায় আমরা তৃণমূল কংগ্রেসে আসছি। তো আপনারা আমাদেরকে গ্রহণ করছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আমরা আশা রাখছি আমাদের যে কিছু, আমাদের অনেকগুলো লোক ছিল স্যার, মানে আজকে তো একটু নদী তো একটু অনেকগুলো মাছ পাচ্ছে, তো এটার জন্য একটু কম আসছে আর কি। তার জন্য আগামী দিনে আমাদের অঞ্চল সভাপতির নেতৃত্বে আমাদের বুথে আমরা আমাদের যে কর্মীরা আরো আছে ওইটাকে আমরা পুনরায়ভাবে আমরা তৃণমূল কংগ্রেসে অংশগ্রহণ করব।
আমরা অত্যন্ত আনন্দিত যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যিনি 56 ইঞ্চির প্রধানমন্ত্রী আলিপুরদুয়ার জেলায় আসবেন। মানুষের উচ্ছ্বাস ছিল যে না, প্রধানমন্ত্রী আসছেন আলিপুরদুয়ারে, আলিপুরদুয়ার ডেভেলপমেন্ট, আলিপুরদুয়ারের উন্নতি, আলিপুরদুয়ারের মানুষের জিনিস করে যাবেন। কিন্তু শেষ পর্যন্ত মোদি আসলেন, শুধু আলিপুরদুয়ারকে ভাষণে ভরিয়ে দিয়ে গেলেন। এই মিথ্যা ভাষণ আর জুমলার বিরুদ্ধে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে, কুমারগ্রাম সহ গোটা আলিপুরদুয়ার জেলায় বিজেপির থেকে মানুষ তৃণমূলে আসা শুরু করেছে। আজকেও আপনাদের সামনেই জয়েনিং কর্মসূচি হলো খোয়ারডাঙ্গা 1 গ্রাম পঞ্চায়েত থেকে 17টি পরিবার এবং তাদের সঙ্গে আরও অনেকে আছে, তারা বুথে জয়েন করবে। এবং এনকেএস থেকে দীপক ইন্দোয়ার, তিনিও জয়েন করলেন। আমাদের কাছে বহু জয়েনিং এর খবর আছে। আগামী দিনে একে একে ভারতীয় জনতা পার্টির এই মিথ্যা ভাষণের বিরুদ্ধে মানুষ তৃণমূল কংগ্রেসের সামিল হচ্ছে। একটাই জায়গা, মা মাটি মানুষের দল তৃণমূল কংগ্রেস।